আজকে আমরা আর একটি সৃজনশীল নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। এক্স প্লাস ওয়াই সমান সমান কত রুট থ্রি এবং X square minus Y square সমান সমান কত রুট সিক্স হলে ক এক্স ওয়াই এর মান নির্ণয় করো। খ দেখাও যে X cube plus Y cube plus root twenty seven divided four minus two root সমান সমান কত two root three root three. গ ষোলো X Y into X square plus কত ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা কি ক, তাহলে ক কতে কি বলছে যে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেওয়া আছে কি দেওয়া আছে যে এক্স প্লাস ওয়াই সমান কত রুট থ্রি। তাহলে এক্স প্লাস ওয়াই সমান রুট থ্রি এবং এক্স স্কোয়ার মাইনাস কত ওয়াই স্কোয়ার সমান সমান কত রুট সিক্স। কিন্তু এখানে আমাদের আসলে মান চাইছে কিসের এক্স ওয়াই। তাহলে এক্স ওয়াই এর মান বের করতে গেলে আমাদের এখানে কি লাগবে যে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই এর মান আমরা আগে বের করে নেব। তারপরে কি আমাদের যে এ বি যে অনুসিদ্ধান্তটি আছে সেটা আমরা প্রয়োগ করব। তাহলে এখানে এখানে X square minus Y square সমান কত রুট সিক্স। তাহলে বা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি অনুসিদ্ধান্ত, তাহলে A plus sorry A square মানে বি স্কোয়ারের কি সূত্র, তাহলে A plus B into A minus B সমান কত রুট সিক্স। তাহলে বা এক্স প্লাস ওয়াই এর মান কত রুট থ্রি, তাহলে root three into X minus Y সমান সমান কত রুট সিক্স। তাহলে বা এক্স মাইনাস ওয়াই সমান সমান রুট সিক্স ডিভাইডেড কত রুট থ্রি। অতএব এক্স মাইনাস ওয়াই সমান সমান কত রুট টু। কারণ এখানে রুট সিক্সকে যদি আমরা ভাঙে লিখি যে রুট সিক্স তাহলে সমান সমান রুট থ্রি ইন্টু কত রুট টু। তাহলে এটাকে আমরা কি করবো যে রুট থ্রি দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে রুট থ্রি রুট থ্রি কি চলে যাবে, থাকে কত রুট টু। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান আমরা পাইলাম কত রুট টু। এখন আমাদের মূল অঙ্কে ছিল কি যে এক্স ওয়াই এর মান, তাহলে আমরা জানি এ বি সমান সমান, তাহলে আমরা লিখবো কি যে প্রদত্ত রাশি বা আমরা জানি প্রদত্ত রাশি কি এক্স ওয়াই সমান সমান, তাহলে এক্স ওয়াই বলতে কি আমরা বুঝি যে সূত্র অনুসিদ্ধান্ত আছে কি এ বি, তাহলে এ বি সমান সমান কি যে A plus B divided two whole square minus A minus B divided two whole square. মানে আমরা মুখে সূত্র বা অনুসিদ্ধান্ত পড়বো, কলমে আমাদের যা লেখা দরকার সেটাই কিন্তু আমাদের লিখবে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান আমরা পাইছি কত রুট থ্রি ডিভাইডেড টু, তার উপর কত square minus X minus Y এর মান আমরা পেলাম কত রুট টু তাহলে রুট টু ডিভাইডেড কত টু, তার উপরে কি স্কোয়ার, তাহলে সমান সমান এই রুটের রুট থ্রি, তাহলে এই রুটের সাথে স্কোয়ার চলে যাবে, থাকলো কত থ্রি, আর নিচে দুই দুগুণ কত চার, মাইনাস এখানে রুট টু, তাহলে রুটের সাথে স্কোয়ার কাটাতে গেলে আমাদের থাকে কত টু, আর নিচে দুই দুগুণ কত চার, তাহলে সমান সমান এখানে আমাদের লসাগু হলো কত চার, চার দিয়ে চারকে আমরা ভাগ করলে পাবো কত ওয়ান, ওয়ান দিয়ে থ্রিকে আমরা গুণ করলে থ্রি, মাইনাস চার দিয়ে চারকে ভাগ করলে কত ওয়ান, ওয়ান দিয়ে আমরা কি উপরেরটাকে গুণ করব, তাহলে দুই একে দুই সমান সমান কত ওয়ান ডিভাইডেড কত ফোর, তাহলে অতএব এক্স ওয়াই সমান সমান কত ওয়ান ডিভাইডেড ফোর। এটা হলো কি আমাদের ক উত্তর। এখন আমরা কি খ, তাহলে খ খ নাম্বার আমাদের কি বলছে যে দেখাও যে দেখাও যে X cube plus Y cube plus root twenty seven divided কত ফোর সমান কত থ্রি রুট থ্রি, এটা আমাকে দেখাতে হবে। তাহলে খ নাম্বার খ নাম্বার ক হতে পাই, ক হতে পাই কি পাই, ক হতে এক্স ওয়াই এক্স ওয়াই সমান সমান কত ওয়ান ডিভাইডেড ফোর। তারপরে উদ্দীপকে আমাদের দেওয়া আছে কত এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা উদ্দীপক উদ্দীপক অনুসারে বা উদ্দীপক হতে পাই, তাহলে উদ্দীপক উদ্দীপক অনুসারে উদ্দীপক অনুসারে এক্স প্লাস ওয়াই সমান কত রুট থ্রি। এখন আমাদের কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষ তাহলে বাম পক্ষ কি আছে আমাদের বাম পাশে X X cube plus Y cube plus root twenty seven divided কত ফোর। তাহলে বাম পাশে আমাদের কি আছে X cube plus Y cube plus root twenty seven divided কত ফোর। এখন আমরা কি করব যে X cube plus Y cube, এই যে X cube plus Y cube এটার অনুসিদ্ধান্ত আমরা কি লিখব যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি যে A plus B whole cube minus three A B into A plus কত বি। তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের অনুসিদ্ধান্ত আমরা এই পর্যন্ত হলো plus root twenty seven divided কত ফোর।
এখন আমরা কি মান বসে দেবো, এক্স প্লাস ওয়াই এর মান কত রুট থ্রি, তাহলে রুট থ্রি তার উপর কত cube minus three X Y এর মান কত one divided four into X plus Y এর মান কত root three plus root twenty seven divided কত ফোর। তাহলে রুট থ্রি তার পাওয়ার কত কিউব, তাহলে রুট থ্রি তার পাওয়ার যদি কিউব হয় তাহলে রুট থ্রি তার পাওয়ার কত কিউব, তার মানে এখানে আমাদের রুট থ্রি কয়টা আছে তিনটে, তাহলে root three into root three into কত রুট থ্রি। তাহলে আমরা তো জানি যে দুইটা রুট থ্রি সমান কত একটা থ্রি, তার সাথে কত রুট থ্রিটা চলে আসবে, তাহলে রুট থ্রি তারপর কিউব, তাহলে থ্রি রুট থ্রি মাইনাস এখানে থ্রি রুট থ্রি ডিভাইডেড কত ফোর প্লাস, তাহলে উপরে এখন এই যে সাতাশ টোয়েন্টি সেভেন, তাহলে এই সাতাশকে আমরা ভাঙালে কত পাবো তিন নং সাতাশ, তাহলে নাইন ইন্টু কত থ্রি ডিভাইডেড কত ফোর, তাহলে সমান সমান three root three minus three root three divided কত ফোর প্লাস, এখন এই যে নাইন আছে তাহলে নাইনকে যদি আমরা ভাঙাই তাহলে থ্রি ইন্টু থ্রি, তার মানে কি তিনের উপরে স্কোয়ার, তাহলে তিনের উপরে যদি আমরা এটা স্কোয়ার করি ইন্টু কত থ্রি, তাহলে এই তিনের উপরে যেটা স্কোয়ার আছে এই স্কোয়ারের সাথে কি রুট একটা কাটা যাবে, থ্রিটা আসবে কি সামনে, তাহলে এটাকে আমরা লিখতে পারি থ্রি রুট থ্রি ডিভাইডেড কত ফোর, তাহলে সমান সমান এখন দেখো তো যে আমাদের এখানেও three root three divided four, এখানে plus three root three divided কত ফোর, এটাতে মাইনাস আছে এটাতে কি প্লাস আছে, তাহলে এই দুটো আমরা কাটাও দিতে পারি, না কাটলে আমাদের কি যোগ বিয়োগ, যোগ বিয়োগ যদি আমরা করি তাহলে এটা যোগ বিয়োগ করলে কি হয় জিরো, তাহলে সমান সমান থ্রি রুট থ্রি সমান সমান কত ডান পক্ষ, তাহলে আমাদের ডান পাশে আছে কত থ্রি রুট থ্রি, তাহলে এখানে আমাদের ডান পাশে হলো কত থ্রি রুট থ্রি, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তাহলে আমরা শেষের লাইনটা কি লিখবো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। খুব সহজ, ভয় পাওয়ার কিছু নাই। আসলে যদি আমরা সূত্র এবং অনুসিদ্ধান্ত জানি তাহলে বীজগণিতের অঙ্ক কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। এখন আমরা কি করবো যে গ নাম্বার, আসলে আমরা কি গ নাম্বার, গ নাম্বার কি বলছে যে ষোলো X Y into X square plus কত ওয়াই স্কোয়ারের মান বের করবো আমরা। তাহলে দেওয়া আছে গ, দেওয়া আছে কি X plus Y, X plus Y সমান কত রুট থ্রি। তারপর ক হতে পাই, ক হতে ক হতে কি পাই যে এক্স ওয়াই, এক্স ওয়াই একটা আছে, আবার এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা কত পাইছি, এক্স মাইনাস ওয়াই সমান কত রুট টু, রুট টু এবং এক্স ওয়াই সমান সমান কত ওয়ান ডিভাইডেড কত ফোর। এটা আমরা কি ক হতে পেলাম। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আছে কত এটা ষোলো X Y into X square plus কত ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আমাদের কি এক্স ওয়াই এর মান কিন্তু আমরা বের করে, এক্স ওয়াই এর মান কিন্তু আমাদের আছে, দেওয়া আছে কত ওয়ান ডিভাইডেড কত ফোর। এখন X square plus Y square এইটার মান যদি আমরা কি বের করে নিই তাহলে কি লিখবো আমরা, আমরা জানি আমরা জানি X square plus Y square সমান সমান A plus B whole square minus কত টু এ বি। তাহলে সমান সমান এক্স প্লাস ওয়াই এর মান কত রুট থ্রি, তারপর কত square minus two X Y এর মান কত ওয়ান ডিভাইডেড ফোর। তাহলে রুটের সাথে স্কোয়ার কাটা গেলে থ্রি মাইনাস এখানে টু দিয়ে ফোরকে কাটলে কত টু, তাহলে হলো কত হাফ, তাহলে সমান সমান টু হলো লসাগু তিন দুগুণে ছয় মাইনাস কত দুই একে দুই তাহলে এক, তাহলে সমান সমান ফাইভ বাই কত টু। তাহলে এখানে আসলো আমাদের কি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আসলো কত ফাইভ বাই টু। এখন কি আমরা লিখবো প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি আছে আমাদের ষোলো এক্স ওয়াই ইন্টু ষোলো X Y into X square plus কত ওয়াই স্কোয়ার, তাহলে সমান সমান ষোলো ইন্টু এক্স ওয়াই এর মান কত one divided four into X square plus Y square মান আমরা পাইলাম কত ফাইভ ডিভাইডেড কত টু। তাহলে সমান সমান তাহলে চার দিয়ে আমরা ষোলোকে যদি কাটি তাহলে চার, দুই দিয়ে যদি আমরা চারকে কাটি কত দুই, তাহলে পাঁচ দুগুণ কত দশ। তাহলে আমাদের প্রদত্ত রাশির মান আসলো কত দশ। এটা আমাদের অ্যান্সার। এটা আসলে আরও একভাবে হবে, এখানে এটাকে যদি আমরা ভাঙে নেই, ভাঙে নিয়ে আমরা কি করব যে এক্স ওয়াই এর অনুসিদ্ধান্ত বসাবো, আবার two into X square plus Y স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে, কয়েকভাবে অঙ্কটা আসলে হয়, তোমাদের যেটা সহজ মনে হবে তোমরা সেটা করবা। ধন্যবাদ, আমরা পরবর্তী ক্লাসে আবারও ফিরে আসব।